বাজারে যেতে হবে।
অভিনব জানত যে এই চাকর বাড়ির অনেক পুরনো চাকর, যার সম্মান তার থেকে অনেক বেশি।
হ্যাঁ ভাই।
সার্ভেন্ট অভিনবকে এক হাজার টাকা এবং একটি লিস্ট দিয়ে বলল,
দৌড়ে বাজারে যাওয়া এবং মালপত্র নিয়ে আসো। আর শোনো, অনন্যা ম্যাডামের অফিসের বন্ধু চিরাগ আজ আসছে, ওই যে রাতে ওর সাথে দেরিতে আসে।
সবজির বাজারে দুবাই নম্বরের কলটি আবারও এলো। অভিনব নজর না দিয়ে হাঁটতেই থাকল। তখন ওই এলাকায় কুখ্যাত গাজ্জু ভাই তার পথ আটকে দিল। তিনি দেখেই বুঝলেন অভিনবটি গোবেচারা প্রকৃতির একটি ছেলে, তাই সে তাকে আরও বেশি বিরক্ত করতে শুরু করল।
হেই, আই, তুই গাজ্জু ভাইকে ধাক্কা দিয়েছিস, এবার তোকে দাম চুকাতেই হবে।
অভিনব তাদের অগ্রাহ্য করে চলতে চাইল, কিন্তু গাজ্জু ভাই তাকে
আই, এই তো সেই ঘর জামাই যার সুন্দর বউ আছে এবং যে একজন বিলিয়নেয়ার। ভাই, আমার ছোট ভাই তার বাড়িতে চাকর। সত্যি?
এটা কি তোর বউয়ের ফোন? ওর মিষ্টি কণ্ঠ শুনতে দাও।
তুমি আমাকে যা খুশি বলতে পারো, কিন্তু এই ফোনটা ধরিবে না।
কোনো বিলম্ব না করে গাজ্জু ভাই ফোন তুলল।
হ্যালো অনন্যা বেবি, বলো।
অন্য প্রান্ত থেকে যে কথা শুনল তাতে গাজ্জু ভাই কাঁপতে লাগলো এবং প্রচুর ঘাম ছাড়তে লাগলো। সে অভিনবের পায়ে পড়ে বলল,
ক্ষমা করো আমাদের ভাই, আমি আমি ভুল করে আপনাকে চিনতে ভুল করে ফেলেছি।
ঠিক তখনই ধুলো উঠতে লাগলো এবং সবাই দেখল তিনটি বড় দামি কালো গাড়ি গুন্ডাদের সামনে থেমে গেল। ধরার সঙ্গে সঙ্গেই কালো গাড়িগুলো এসে পৌঁছালো।
কোথায়? আমি একটা সহজ কাজ বলেছিলাম, সেটাও তুই করতে পারলি না।
সত্যি বলছি অভিনব, তুমি বাজার থেকে শাকসবজিও আনতে পারলে না। জানতি, যাও আমার ঘরের মাকড়সার জালগুলো পরিষ্কার করো।
নাম সোজা দাঁড়িয়ে সব শুনছিলেন। তখনই তার ফোন আবার বেজে উঠল। স্ক্রিনে দুবাই নম্বর দেখে অভিনব বাড়ি
আমার বেকার স্বামীর গ্রামের বন্ধু নিশ্চয়ই ফোন করছে।
অভিনবের চোখ বড় হয়ে গেল।
তোমার পুরো পরিবারে হয়তো তুমিই একমাত্র যে এত বড় একটা হোটেলের মধ্যে পা রাখার সুযোগ পাচ্ছ।
অভিনবের সাধারণ পোশাক দেখে অনন্যার বন্ধুগণ ও তাদের স্বামীরা মুখ বাঁকা ছিল, কিন্তু তাদের ধারণা ছিল না কি ঘটতে চলেছে। তখনই হোটেল ম্যানেজার এসে বলল,
এক্সকিউজ মি স্যার, আকরম স্যারের পার্টি সন্ধ্যায়, তাই এখন লাঞ্চ আর ড্রিঙ্কসের বিল আপনাদের তরফ থেকেই পে করতে হবে।
ওয়েটার যখন মেনু কার্ড নিয়ে এলো তখন আরিয়ান নামের একটি ছেলে অভিনবকে
হে সবাই, আজ বিলটা অভিনবই দেবে। অনন্যা, আমার কথা শোনো, আমি তো কিছু
চুপ কর, চুপ কর।
অভিনব অনন্যাকে বোঝাতে চাইল যে ওকে ফাঁদে ফেলা হচ্ছে।
আরে আরে আরে, বাজি ধরা হয়ে গেলে পিছিয়ে যাওয়া যাবে না।
স্যারের ফোন বাজছে। কে ফোন করছে? রাঘু কাকা বলছে, ওই অভিনব, তুই ঘর পরিষ্কার করে গেলি না তো?
থেকে রক্ত বেরোতে লাগলো।
পর রাজ ক্রমাগতভাবে অভিনবকে ঘুষি মেরে চলল, তাকে হাত তুলবারও সুযোগ না দিল। ভাবল অভিনব এবার শেষ। তখন হঠাৎ অভিনব লুটিয়ে পড়ল।
বন্ধ কর অভিনব, আত্মসমর্পণ কর এবং এখনই বেরিয়ে এসো।
ঠিক যখন অনন্যা এটা বলল, রিংয়ের বাইরে রাখা অভিনবের ফোন বেজে উঠল। অনন্যা যেন ফোনটা না দেখুক এটাই ভেবে অভিনব দ্রুত উঠে পড়ল এবং ঠিক রাজ আঘাত করার জন্য এগোতেই অভিনব রাজকে এমন এক শক্তিশালী ঘুষি মেরেছিল যে রাজ সেখানেই অচেতন হয়ে পড়ল। অনন্যার দৃষ্টি অনন্যার ফোন থেকে ছুটে গেল মাটিতে পড়ে থাকা রাজের দিকে।
অভিনব ঘুষিতেই বক্সিং চ্যাম্পিয়ন রাজকে নকআউট করে দিল।
এমন ঘুষি কেবল একজন প্রফেশনাল খেলোয়াড়ই মারতে পারে। এই অভিনব নিশ্চয়ই কিছু লুকিয়ে রেখেছে।
সব রাগ অনন্যার ওপরে বের করে দেবে এই ভয়ে অনন্যা ঘামতে শুরু করল। ওয়েটার যখন অভিনবের হাতে থাকা কার্ড নিল ও সোয়াইপ করল, তার মুখের রং উঠে গেল।
কি হয়েছে? অভিনবের কার্ডে কোনো ব্যালেন্স নেই? কোনো টাকা নেই? যদি তার কার্ডে টাকা না থাকে তাহলে বলো, ওর সম্মানের কথা চিন্তা করো না।
অনন্যার মুখে রং ঘুচে যাচ্ছিল, কারণ যদি অভিনব বিলে টাকা না দিতে পারে রাজ আর ছেড়ে দেবে না।
কি ব্যাপার, ওনার কাছে কি কোনো টাকা নেই?
ওয়েটার কিছু বলতে পারার আগেই হঠাৎ জেড প্লাস সিকিউরিটি গার্ডরা হোটেলের প্রধান দরজায় এসে উপস্থিত হল এবং সবাই তাদের দিকে আগ্রহী হয়ে তাকালো।
স্যার, ওটা মিস্টার দিকপাল। জানো, ওদের সাথে দেখা করতে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। যেখানে আমি ম্যানেজার হিসাবে কাজ করি সেই কোম্পানিতে ও বিনিয়োগ করেছে। আজ আমার যেন ভগবানের দর্শন হলো।
মিস্টার দিকপাল অভিনবকে চিনে ফেলল।
তুমি এখানে কি করছো?
মিস্টার দিকপাল অভিনবকে দেখল এবং সবাই মনে করল সে তাদের দিকেই তাকাচ্ছে। তখন রাজ এগিয়ে এলো। অভিনব মিস্টার দিকপালকে অগ্রাহ্য করে মেন গেটের দিকে হাঁটতে লাগলো। তখন মিস্টার দিকপাল হোটেল ম্যানেজারকে বলল,
ম্যানেজার, ওর এবং বাকিদের বিল আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিন।
এটা বলে মিস্টার দিকপাল নিজ তার রুমে চলে গেল। এক মিনিটে এত কিছু ঘটল যে কেউই কিছু বুঝতে পারল না।
আর ওপরে দেখা, কিন্তু ফোনটা ধরিস না।
রাজ এটা চ্যালেঞ্জ হিসাবে নিয়ে ফোনটা ধরল। রাজ ফোনটা স্পিকার করে দিল এবং অন্য প্রান্ত থেকে একটা কণ্ঠ বলল,
বস, আমরা আপনার লোকেশন পেয়ে গেছি, আমরা আপনাকে আনতে আসছি।
এটা নিশ্চয়ই কোনো রিক্সা চালক বা কেব চালকের ফোন, নিজেকে বস মনে করছে।
আনান্নাও এটা মজার মনে করছিল, কিন্তু এরপর এমন কিছু ঘটল যা সবাইকে নীরব করে দিল।